দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বৈষম্যবিরোধী ছাত্র আর জাতীয় নাগরিক কমিটির ছাত্ররা আগেই ঘোষণা দিয়েছেন যে তারা ফেব্রুয়ারির শেষ নাগাদ একটি রাজনৈতিক দল ঘোষণা করবেন। সেটা সত্য হতে যাচ্ছে এবং এই প্রেক্ষিতেই পদত্যাগ করে দলে যোগদানের বিষয়টি চূড়ান্ত নয় বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম এই দলটির আহ্বায়ক হওয়ার কথা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ ছেড়ে নতুন রাজনৈতিক দলের হাল ধরছেন নাহিদ ইসলাম, এমন খবর সম্পর্কে তিনি বলেছেন, বিষয়টি এখনও চূড়ান্ত নয়। গণমাধ্যম এ ব্যাপারে অনুমান নির্ভর তথ্য ছড়াচ্ছে যা সঠিক নয়। তবে চলতি সপ্তাহে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলে আভাস দিয়েছেন তিনি। সোমবার 17 ফেব্রুয়ারি রাতে রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে 3 দিনের জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম জানান, নতুন রাজনৈতিক দলে যোগদানের বিষয়টি এখনও চূড়ান্ত নয়। উপদেষ্টা থেকে পদত্যাগ করে দলে যোগদান করবেন কিনা সেটা আনুষ্ঠানিকভাবে এই সপ্তাহের শেষ দিকে জানাবেন। তবে রাজনৈতিক দলে যোগ দিলে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেই যোগ দেবেন বলে ও জানান তিনি। নাহিদ বলেন, আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেওয়ার আগে মিডিয়াতে অনুমান ভিত্তিক তথ্য ছড়ানো হচ্ছে যা সঠিক নয়। তবে নতুন রাজনৈতিক দলে তার যোগ দেওয়ার সম্ভাবনা আছে জানিয়ে তিনি বলেন, বাইরে যারা আছে বৈষম্যবিরোধী ও নাগরিক কমিটি, তারা একটি রাজনৈতিক দলের উদ্যোগের কথা অনেক আগেই বলেছে। আমি আমার জায়গা থেকে বলতে চলেছি যে সেই দলে যুক্ত হওয়ার সম্ভাবনা আমার থাকতে পারে, সেটা হলে আমি সরকার থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেই সেটা করব। তিনি আরও বলেন, পার্বত্য চট্টগ্রামে আগুনের কারণে বারবার মোবাইলের নেটওয়ার্ক টাওয়ার পুড়ে যাচ্ছে, এটা পরিকল্পিত, যা খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া অনলাইন প্ল্যাটফর্মে গুজব ছড়ানো হচ্ছে, যা রোধে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।